শুনেছি মন থেকে ডাকলে নাকি ভগবানও সাড়া দেয়, নন্দের কানে কানে কিছু চাইলে নাকি তা পাওয়া যায়।
আর
যা চেয়েছি তা পাবো কিনা আমি জানি না, তবে যা চেয়েছি তা মন থেকেই চেয়েছি।
তো
তবে ভগবানের কাছে আমি না চাইতেও অনেক কিছু পেয়েছি, আবার চেয়েও অনেক কিছু পাইনি।
তবে
তবে হে ভগবান আমাকে এক ফুটো সুখ দিলে তার থেকে তিন ফুটো সুখই আমার জীবন থেকে নিয়ে যায়।
তবে
তবে কেন যে ভগবান আমার সাথে এমন করে, হয়তো কোনো পরীক্ষা নিচ্ছে আমার উপর। যত পারো পরীক্ষা নিতে থাকো ভগবান, তবে একদিন সবকিছু ঠিক হবে সে আশায় আছি।
তবে
Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেকটাই ভালো আছি।
তো
যেহেতু এখন শ্রাবণ মাস, ভেবেছিলাম শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবারে আমি শিবের পুজো করব। তো সে মতে আজকে তৃতীয় সোমবার শ্রাবণ মাসের, আর আমি তার জন্য আগের দিন রাত্রেই আমার একটি বান্ধবীর বাড়িতে চলে আসি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা এদিকে তোড়জোড় শুরু করে দিয়েছি পুজোর জন্য। আর এই দেখো মাসিমণি, তো এই বাড়িটা এদিকে সুন্দর করে থালা অলরেডি সাজিয়ে নিয়েছে। তো সবার প্রথমে আমি শিব ঠাকুরকে স্নান করাবো। তো দুধ, দই, ঘি, মধু সবকিছু দিয়ে আমি এদিকে আমি প্রথমে স্নান করিয়ে নিয়েছি শিব ঠাকুরকে। তারপর আমার বান্ধবী আর বান্ধবীর ভাই শিব ঠাকুরকে স্নান করাবে। তো আমাদের একটু তাড়া ছিল, কারণ আমরা এদিকে পুজো দিয়ে তারপর আমরা একটু মন্দিরে যাব। তো শিব ঠাকুরের প্রিয় ফুলের মধ্যে পড়ে আকন্দ ফুল। তো এবার আমি আকন্দ ফুলের মালাটা বানিয়ে দিয়েছি, আর নীলকণ্ঠ ফুলও কিন্তু শিব ঠাকুরের খুব প্রিয় একটি ফুল। তারপর যা যা লাগে এখানে দিয়ে আমরা এদিকে পুজোটা কমপ্লিট করলাম। তারপর আমি আর আমার বান্ধবী দুজন মিলে প্ল্যান করলাম যে শাড়ি পরেই মন্দিরে যাওয়া যাক। তারপর এদিকে বান্ধবী আমাকে শাড়িটা পরিয়ে দিল। তারপর আমরা এদিকে রেডি টেডি হয়ে পড়লাম। তারপর আমরা রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর মন্দিরে গিয়ে দেখি ঠাকুরমশাই এদিকে পুজো করছে। তো আমরা চলে এসেছিলাম কালী মন্দিরে। তো এখানে এসে আমি একটু ঘন্টি বাজিয়ে মাকে একটু প্রণাম করে নিলাম। তো আমরা মন্দিরে আসার কিছুক্ষণ পর থেকে প্রচণ্ড পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে। তো আমাদের সাথে যে এসেছে এই বাড়িটার ছিল আজকে পরীক্ষা, আর বাড়িটা অনেকটা টেনশন করছিল যে যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো তারপর ঠাকুরমশাই এদিকে পুজো করছে, পুজোটা দিয়ে কি ও যেতে পারবে? তো এই বৃষ্টির মধ্যে ও পুজো দিয়ে চলে গেল বাড়িতে। তারপর আমি আর আমার বান্ধবী দুজনে মিলে একটু কালী ঠাকুরের অঞ্জলি নিলাম। তো শ্রাবণ মাসে যেহেতু আমি একদিনই পুজো করছি, তাও আবার তৃতীয় সোমবারে, তো ভাবলাম একটু জাগ্রত একটি মন্দিরে গিয়ে পুজোটা সম্পন্ন করি। তো বাড়িতে তো আমরা পুজো দিয়ে চলে আসলাম, তারপরও এখানে এসে আমরা একটু পুজো দিলাম।
জোগাড় দিস.
তো আমাদের পুজো দেওয়া শেষ, তো আমরা এখানে মন্দিরের মধ্যে কিছুক্ষণ সময় বসেছিলাম, আর সাথে আমাদের একটা দিদিও ছিল। তো যে কোনো মন্দিরে বসে থাকলে না মনের মধ্যে একটা আলাদা একটা শান্তি লাগে।
শেষ, আমরা পূজা দিয়ে লাইছি, তো আমরা যাইতেছি এখন বাড়ি বাড়ি যাইতেছি।
তো এখানে আমরা কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, তারপর বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো তারপর আমরা চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসে এবার খাবো প্রসাদ, আর ওরা দুজনকেও দিয়ে দিয়েছিলাম প্রসাদ। তো চলো আমরা খাই। আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।